হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা সেকেন্ড ডের ভিডিও। সেকেন্ড ডে মানে তোমরা জানো যে আমি মুম্বাই যাচ্ছি ঘুরতে, আর এটা দ্বিতীয় দিনের ভিডিও। দ্বিতীয় দিনে আমি কি কি করেছি মোটামুটি তোমাদের সাথে শেয়ার করব। আর সকাল হয়ে গেছে, চারপাশটা বেশ ভালোই লাগছিল। আর আমি ব্রাশ করে নিয়েছি, আর ছেলেকে এখানে নিয়ে এসেছি ব্রাশ করার জন্য। ও ব্রাশ করছিল আর বাইরে দরজা দিয়ে এইগুলো দেখছিল। ওর খুব ভালো লাগছিল বাইরেটা দেখতে, বাইরেটা বেশ সুন্দর লাগছিল। মাঝে মাঝে কি হয় যে বাইরেটার দিকে তাকালে মনে হচ্ছিলো একটা অন্যরকমই জগৎ, চারিদিকে গাছপালা সবুজ, বেশ ভালো লাগছিল দেখতে। তো আমি তো ওকে নিয়ে ব্রাশ করতে করতে এগুলো দেখছিলাম। তো তারপরে ব্রাশ ট্রাশ করে তো কিছু খাওয়ার দরকার। তো এই যে আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম একটা গ্রিন টি, আর সেটা করেই আমি এখন খাবো। এখানে ক্যান্টিনে চা কফি পাওয়া যাচ্ছিলো, কিন্তু সকালবেলা দুধ চা আমার খেতে ইচ্ছা হচ্ছিলো না আর ট্রেনের মধ্যে, ওই জন্য ভাবলাম যে একটু গ্রিন টিই নিই। তো একটু গ্রিন টি করে খাবো। আর সারাদিন ট্রেনের মধ্যেই থাকতে হবে, সুতরাং দেখা যাক সারাদিন ট্রেনের মধ্যে কী করি। আর সবথেকে ভালো কথা কি, এখানে আমার ছেলে ওর কিছু সঙ্গী পেয়েছিল, ও তাদের সাথে খেলছিল। কিন্তু আমি কি করব সারাদিন, আমি সারাদিন এই যে ভিডিও করছিলাম, ছোটো ছোটো ভিডিও করে রেখেছি তোমাদের জন্য, যে তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। আশা করছি তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগবে। আর তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর এই যে মোটামুটি সবাই ঘুম থেকে উঠে গেছে, তো যে যার মতো এখনও শুয়ে আছে। কি করবে, ট্রেনের মধ্যে পুরো একটা দিন কাটাতে হবে। আগের দিন সন্ধ্যাবেলা আমরা উঠেছি। তো এইভাবেই তো গেল আমার আজকের দিনটা। আর যদি তোমাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, কারণ এই তোমাদের ভালোবাসার আমার প্রচুর প্রয়োজন।